আলাইকুম দর্শক। তো সারাদিন ভরে <clears throat> মানে বেচাকিনি করলাম, তো রাত্রে এখন আমরা লাইভে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই আপনার নামটা কি যেন পরিচয় হই?
মোহাম্মদ হোসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে।
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
তো বড় ভাই ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ। তো আপনি কিন্তু সবাই কিন্তু বর্তমানে ভাইয়ের ভিডিও আর কি একটু বেশিরভাগ পাবেন এখন থেকে বেশিরভাগ, হ্যাঁ রেগুলার ভিডিও
জি ভাই, রেগুলার ভিডিও পাবো ভাই, নতুন নতুন যেগুলো প্রোডাক্ট আসবে ওগুলোর ভিডিও আমরা প্রত্যেকদিন আপলোড দিই ভাই, প্রতিদিন রাত্রে আপলোড দিই।
হ্যাঁ আপলোড দেবে, ঠিক আছে। তো ভাই কি অবস্থা আপনার কোন দি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, সারাদিন ব্যস্ত বোঝেন না,
সারাদিন প্রচুর ব্যস্ত না ভাই আপনি?
মাল কুরিয়ার করা লাগে, বস্তা করতে করতে তো দিন শেষ।
ও ভাই বস্তা করতে করতে দিন শেষ হয়ে যায় আপনার না?
জি ভাই, প্রচুর চাপ ভাই, সারাদিন বেচা কিনে প্রচুর চাপ। এই রাত্রে এই সময় একটু ফ্রি আছি ভাই, এছাড়া তো ফ্রি থাকি।
ভাই একটু কমেন্ট করেন সবাই, একজন লাইনে আসছেন, ভেরি গুড।
জি ভাই,
এখন ভাই কিছু মাল দেখাবেন আমাদেরকে?
জি ভাই দেখাবো, যেটা আছেন অবশ্যই দেখাবো ভাই, তো যেটা আছে অবশ্যই কিছু মাল দেখাবো ভাই।
হ্যাঁ অল্প অল্প করে কিছু মাল দেখান।
যে চাইনা ফেব্রিকের পলো,
চাইনা ফ্যানের ভোল্টেজটা কমাই দেওয়া ছোট।
এই ছোট ফ্যানের ভোল্টেজ কমে যায়, চাইনা ফেব্রিকের পলো দেখেন ভাই, একটা গর্জিয়াস কালার।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা,
আসলে ফেব্রিকটা ভালো, মানে যারা দোকানদার পার্টি আছেন, হ্যাঁ
এই দেখেন, এই যে এডিট আছে, শোরুম পার্টি আছে, তাদের জন্য শুধু।
মাত্র দুইশো
হ্যাঁ হ্যাঁ আমি খোলামেলা কথা বলি যে যারা দোকানদার পার্টি আছে তাদের জন্য এই মালগুলো খুবই একটা বেস্ট একটা মাল।
এই যে আর একটা কালার আছে দেখেন,
টাকা।
হ্যাঁ মালগুলো অনেক সুন্দর।
দেখেন এডিট আছে, আর একটা কালার আছে দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই।
হুম মালগুলো খুবই সুন্দর, চমৎকার।
জি ভাই, এটা হচ্ছে সাইজ হচ্ছে M L X L regular size.
M L X L না?
এটা হচ্ছে সুপার ইনটেক মাল, এই দেখেন ছয় পিসের রেশিও করা বান্ডিল।
ওরে ভাই ছয় পিসের রেশিও করা বান্ডিল। হ্যাঁ
জি ভাই, এই দেখেন প্রত্যেকটা মাল ছয় পিসের রেশিও করা বান্ডিল।
হুম
এটা আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে হোলসেল দেন না?
জি ভাই, জি ভাই, আমরা শুধু পাইকারি বেচি, আমরা খুচরা কিন্তু বিক্রি করি না।
আচ্ছা শুধু পাইকারি।
কেউ আবার ভিডিও লাইভ দেখে বলে না ভাই খুচরা নিবো, তাহলে কিন্তু দিতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা যাই তাহলে ঠিক আছে। এই ছোট তোমার নাম কি? তোমার সাথে তো পরিচয় হয়
রিফাত,
নাম কি বল বল।
নাই।
রিফাত,
রিফাত, তুমি এখানে কি জয়েন করছো, চাকরি করো
হ্যাঁ,
তাই না?
হুম, বারো
তোমার বয়স কত? তো পড়ালেখা থেকে চাকরি করো কে?
করি,
কি জন্য পড়াশোনার বয়স এখন চাকরি কেন করো?
মন চায় না।
দেখছেন ভাইরা কি কয়, কয় মন চায় না।
না ভাই, স্কুলে ভর্তি করে দিছি, স্কুলে ভর্তি করে দিছি ভাই,
যাক ভালো
তোমার জন্য দরকার আছে অবশ্যই ভাই।
অবশ্যই। তারপর ভাই পলো শার্টটা দেখান।
এই যে পিকে বলো,
কি পড়লো দেখেন, কালার কালার অনেক কালার আছে,
দেখেন অনেক সুন্দর একটা কালার দেখেন, ফেব্রিকটা অনেক সুন্দর, সফট ফেব্রিক।
মাশাআল্লাহ পিকে পলো শার্ট, হ্যাঁ এগুলো কিন্তু ফেব্রিক গুলো ভালো। হ্যাঁ
কালার কালার অনেক কালার।
এই যে আর একটা দেখেন।
এটা পিকে বল। হ্যাঁ, এটা দোকান হইলে ভালো হয়।
জি ভাই,
হ্যাঁ,
এই যে আরেকটা
জি ভাই,
শোরুম হইলে মানে আপনারা অনায়াসে প্রতি মাসে এক লাখ দেড় লাখ টাকা আয় করতে
দেখেন, এই
এই যে ভাই
পারেন।
যে আরেকটা বিকি বললো দেখেন,
এগুলো সাইজ হবে, জি ভাই এগুলো সাইজ হবে এম L XL.
এটা স্টেপের মধ্যে। হ্যাঁ, এটা পাই M L XL না, এটা পাইকারি কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র একশো
মাত্র এক
তো এই মালগুলো নিয়ে আপনারা শোরুমে কিন্তু আমি কিনতে যাই মাঝে মাঝে,
পঞ্চাশ টাকা।
সাতশো।
শ্বশুর বাড়ির ব্যবহার দিতে গেলে মনে করেন যে কিনা লাগে, তখন মনে করেন আমার কাছ থেকে খারাপ খুব দিয়ে রাখে ভাই,
সুপার ইনটেক মাল।
এই যে কালার কালার,
হাসা কথা যেটা বুঝছেন।
জি ভাই তা তো অবশ্যই রাখবি ভাই, আমরা তো
এই দেখেন কালার কালার,
অল ওভার প্রিন্টের। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সফট, ফেব্রিক গুলো খুব সফট।
জি ভাই, জি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা,
ছয় পিসের রেশিও করা বান্ডিল, সাইজ হচ্ছে M L XL, ছয় পিসের রেশিও করা বান্ডিল ভাই।
ছয় পিসের M L XL না। তো এই বাইরে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতেছেন, তো এই বাইরে কিন্তু সরাসরি লাইভে দেখাই দিতেছি। ভাইটা খুব ভালো, সাদা সিধা মানুষ।
আর একটা দেখা যাচ্ছে লাকোস্টের টি শার্ট ম্যানচের।
এই
ভাই কমেন্ট করেন ভাই, খালি লাইভ দেখেন না ভাই।
দেখেন,
হ্যাঁ, লাকোস্টের টি শার্ট না,
জি অনেকগুলো কালার আছে, সাইজ হবে।
এই দেখেন
এখন রেগুলার ভিডিও পাবেন ভাই লাইভে প্রতিদিন রাত্রে,
কালারের কালার, কালার অনেক আছে।
তাই না?
কাজ শেষ করে রাত্রে ফিরে তখন আসবো লাইভে।
আমরা কিন্তু সারাদিন খুব বিজি থাকি। হ্যাঁ, কারণ কি অনেক অনেক কাস্টমার আসে, তাদেরকে সময় দিতে হয়,
চাপ, কাস্টমার চাপ।
এটা হচ্ছে সাইজ হবে হলো M L X L regular size, regular size.
দূর দূরান্ত থেকে আসে। M L XL না লাকোস্টের, এটা মালটা শেষের দিকে আছে অল্প কিছু, অনেক আগের থেকেই দেখতেছেন।
এই যে সুপার ইনটেক অন অন পলি।
তবে আমাদের স্টকে সবসময় মাল থাকে আর কি। তারপর ডপ শোলটা যেটা ওটা দেখান,
এই যে আপনাকে দেখাবো ডপ শোল্ডার দেখাবো, ডপ শোল্ডার। এই যে ভাই দেখেন সামনে পিছনে প্রিন্ট থাকবে, এই দেখেন
মাল তো নাই, একটু জোরে বলেন।
সামনে পিছনে প্রিন্ট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
এই দেখেন
এগুলো কিন্তু আমরা কিনতে গেলে ভাই সর্বনিম্ন ছয়শো টাকা রাখে শোরুমে।
এই যে সামনে পিছনে হুন্ডার,
ভাই ছয়শো তারও বেশি লাগে শোরুমে ভাই, কি বলেন। এই দেখেন আর একটা দেখেন, এটা সাইজ হবে M L X L regular size, size হবে হলো ছয় পিসের রেশিও করা বান্ডিল।
দেখছেন, এগুলো কিন্তু পপ প্রিন্ট। হ্যাঁ, এই যে দেখেন M L X L regular size. দেখেন এটা যদি
এই দেখেন সুপার ইনটেক মাল ভাই,
প্রিন্ট গুলো যদি দেখায় মাশাআল্লাহ,
এটা সব শোরুম পার্টির জন্য ভাই মাল।
শোরুম পার্টিদের জন্য। হ্যাঁ
জি ভাই
এই দেখেন।
হ্যাঁ, মালগুলো খুব সুন্দর চমৎকার।
এই একটা দেখেন ভাই, দেখেন ডেনিমের প্যান্ট দেখেন ম্যানসের, এই দেখেন।
ছোট এক ভোল্টেজে ফ্যানটা চালায় আসো,
এ ছোট ফ্যান চালা, ফ্যান চালা ছোট।
ফ্যানটা ডেনিম প্যান্ট। হ্যাঁ,
জি ভাই
আজকে দেখুন সরকার
এটা সাইজ এম এল এক্সেল।
এটা সাইজ হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ও তাই না ভাই, আমি আর ভাবলাম এম এল এক্সেল নি।
জি ভাই। না ভাই প্যান্ট কোনোদিন এম এল এক্সেল হয়। এটার প্রাইস মাত্র সীমিত ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কত ভাই? তো এটি কিন্তু ভালো একটা অফার দিছে। হ্যাঁ, যাদের গ্রাম অঞ্চলে দোকান কিংবা ফুডে ফাটে ঢাকা শহরে বেচেন,
সুপার ইনটেক মাল ভাই, দেখেন সুপার ইনটেক মাল, দেখেন সুপার ইনটেক মাল।
এই দেখেন পাতলা ডব শোল্ডার,
তারা কিন্তু এই মালগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন। সর্বনিম্ন ছয়শো টাকা বেচতে পারবেন এগুলো অনায়াসে।
এই যে আর একটা দেখেন টপ শোল্ডার দেখায়, দেখেন এটা হচ্ছে পাতলা দিয়ে সিমের,
পাতলো পাতলো
ফ্যানের পিসের ভোল্টেজটা কমাই দেয়,
ভোল্টেজ কমে দেয়, কিনে দেয়।
পিসের পাতলা দিয়েছে, হ্যাঁ
এই যে পিছনে এনিমির ছবি, সামনে লোগো।
লোগো। যাক তো তো ভালোই।
এটার দাম মাত্র একেবারে সস্তা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কত ভাই? একশো পঞ্চাশ টাকা না?
মাত্র।
সাইজ হবে M L X L.
গেটটা খুলে ইমরান ভাইয়ের ভিতরে পাঠা। M L X L.
জি।
গেটটা খোল। তারপর
তারপরে কি দেখাবো ভাই, আসেন
আমাদের কিছু প্রচুর স্টকে মাল আছে, আজকে ভাবছি এক ঘন্টা ধরে আপনাকে মালই দেখাবো।
ভাইজের
হ্যাঁ, পুরোপুরি ভিডিও করে দেখাইতে পারি না তো।
কার্গো, সিক্স পকেটের কার্গো, এক্সপোর্টের মাল।
হ্যাঁ, সিক্স পয়েন্টের কার্গো
এই দেখেন প্রত্যেকটা মালের ফিনিশিং দেখেন, এই দেখেন, তারপরে নিচের রিপটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। এই মালটার প্রাইস কত দেওয়া আছে দেখবেন ভাই, দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে গা শোরুম পার্টিতে ভাই। দেখেন প্রাইসটা একটু দেখেন, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা প্রতিটা মালে।
জি ভাই, আর আমরা দিচ্ছি মাত্র দুশো আশি টাকায়।
আজকে কিন্তু সময় নিয়ে মাল দেখাবো অনেক।
সুপার ইনটেক মাল।
হ্যাঁ, প্রচুর মাল আছে আমাদের কাছে।
এই দেখেন সুপার ইনটেক মাল, দেখেন সুপার
এই যা একজন আমাদের সামনে যুক্ত হয়েছেন। ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই নাম কি আপনার?
মোহাম্মদ ইমরান মোল্লা।
ইমরান মোল্লা। তো সবাই কিন্তু ভিডিওতে মাঝে মাঝে দেখেন বাইরে। হ্যাঁ, সুপার ইনটেক মাল।
সুপার ইনটেক মাল, প্রত্যেকটা মালই সুপার ইনটেক, প্রত্যেকটা মালই দেখেন।
হ্যাঁ ভাই একটু কমেন্ট করে জানায়েন সাউন্ডটা ঠিক আছে কিনা। তারপর
তারপরে দেখাবো যে গার্লসের লং প্যান্ট,
এই গার্লসের প্যান্ট লং।
আজকে গরমের শীতে প্রচুর মাল দেখাবো।
এই যে কালার,
হ্যাঁ,
গার্লসের লং প্যান্ট,
এই যে দেখেন, এই যে দারুন, এটা
এই দেখেন স্টাইলটা দেখেন,
এই যে দুই কালার,
কালার আছে দুইটা,
এই দেখেন এই প্রত্যেকটা মালের দেখলে বুঝতে পারবেন অনেক কাপড়ের ফেব্রিক গুলো অনেক সুন্দর।
ফেব্রিক ভালো, অরিজিনাল এক্সপোর্টের।
এই নিচের স্টাইলটা একটু দেখেন,
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের এই মালগুলা
প্রাইসটা একবারে সীমিত, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কি দিবে বলেন? এটা তো ফেব্রিকের দামও না ভাই, মজুরির দামও না, ফেব্রিকের দাম তো বাদ।
একটা মানুষ মজুরির দামই না ভাই, মজুরির দামই না।
ইনটেক, তাও আবার ইনটেক এক্সপোর্টের মাল।
আবার দেখেন আর একটা দেখেন টি শার্ট দেখেন, ম্যানসের টি শার্ট, এই দেখেন ম্যানসের টি শার্ট দেখেন, দেখলে দেখেন সিঙ্গেল কাপড়ে হান্ড্রেড কটন,
হুম, সিঙ্গেল কাপড় হান্ড্রেড কটন ভাই, সুন্দর মালগুলো, খুবই
এইরকম বান্ডিল
কালার আছে, হিউজ পরিমাণ
সুন্দর।
রেশিও করা।
কালার আছে, সুপার ইনটেক মাল। সাইজ হচ্ছে আপনার M L X L,
Excel.
তো যারা মানে যারা গ্রাম অঞ্চলে আছেন কিংবা ওই
regular size.
এই যে কালার কালার
ঢাকা ফুডে বিক্রি করেন, তাদের এই ক্ষেত্রে এই মালটা খুবই ভালো।
এ ভাই মেহেদি ভাই এদিকে এসে আর একটা জিনিস দেখায় মেহেদি ভাই, এ দেখেন আপনাকে দেখাবো ট্রাউজার দেখাবো, কিছু একটু সাইড দিচ্ছেন।
কি ভাই
এই যে ট্রাউজার দেখেন,
কামের সময়
এই যে মেহেদি ভাই, এই দেখেন ম্যানসের
ভাই নেটের সমস্যা ছিল, যাই হোক।
ম্যানসের ট্রাউজার,
হ্যাঁ, ম্যানসের ট্রাউজার
সাইজ হবে এম এল এক্সেল।
যাই দেখ তো কে আইসেনি সামনে যাই দেখ, এম এল এক্সেল। হ্যাঁ, এটা
জি ভাই দেন কালারটা দেখেন গর্জিয়াস কালার,
কেউ না থাকা।
ফেব্রিকটা কিন্তু খুব ভালো।
এডিট আছে দেখেন, এই যে এডিট আছে, এই নিচে রিপটা অনেক সুন্দর।
আজকে সময় নিয়ে ভাবছি আপনাকে প্রচুর মাল দেখাবো। হ্যাঁ, খুব ভালো, এটা ভারী, জিএসএমটা খুব ভারী।
এই দেখেন আর একটা দেখায় ভাই,
হ্যাঁ, এডিডাইসের।
সেম আপনি প্রায় দুশো নব্বই।
আর এই ফ্রি ফ্রিটা দেখান ভাই, ফ্রিটা কিন্তু
এই
এই দেখেন
আনকমন একটা মাল।
এই যে
এই দেখেন, এটা পাইপিন আছে পাশ দিয়ে,
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাল,
এটা পাইপিন আছে পাশ দিয়ে, তারপরে পকেট আছে। হ্যাঁ, অনেক সুন্দর।
এই সুন্দর সুন্দর, এই দেখেন এই পিছনে পকেট আছে একটা, এই সুন্দর পকেট
হুম হুম এটা প্রাইস কত দিচ্ছেন জানো ভাই?
ভাই, মাত্র একশো আশি টাকা ভাই, সুপার ইনটেক মাল।
তো এটি কিন্তু একশো আশি টাকা। আমি আপনাদের মালগুলো যদি দেখাইতে পারতাম প্রতিটাই, ধরেন ভাই খুলেন খুলেন, এই যে খোলা আছে, ধরেন খোলা খোলা দেন তো লাফান বেশি ফালাফালি করে।
এই সুপার ইনটেক মাল, এই দেখেন, এই যে নেন আর একটা দেখেন,
এই যে দেখেন কোয়ালিটিগুলো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলা এই রেটে এখন দিতেছি দাদা, পরে কিন্তু মানে শীত আসলে
একবারে প্রিমিয়াম কোয়ালিটি এডিট আছে। শীত পড়লে এবার এই মাল এই দামে মাল পাবেন না ভাই, কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি রেট আপনাকে কিনতে হবে ভাই।
পাবেন না, এই ভেজালটাই জায়গায়। কারণ কি এখন আমরা কম প্রাইসে পাই, কম প্রাইসে ছাড়ি। দেখেন মালগুলো খুব দারুণ।
জি ভাই, এটা একটু বাস করেন,
এই দেখেন মালের কন্ডিশন যদি দেখাই, সব এরকম ইনটেক। হ্যাঁ, এডিডাইসের, তারপর ফ্রি আছে। এগুলা প্রাইস কত দিচ্ছেন জানো ভাই?
মাত্র একশো আশি টাকায়।
তারপর বয়েজের ট্রাউজারটা দেখান,
এই যে আরো দেখেন বয়েজের ট্রাউজার দেখেন, বাচ্চাদের দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর না, বস লেভেলে।
এই দেন কালারটা অনেক সুন্দর, বস লেখা দেখেন, রিপটা অনেক সুন্দর। এই আপনি এটা দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং, কাপড়টা অনেক সুন্দর একবারে।
ফেব্রিকটা খুব ভালো।
আপনি দেখেন কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, দেখেন হিউজ পরিমাণে কালার আছে আমাদের।
আচ্ছা ভাই একটু কমেন্ট করে জানান না যে সাউন্ডটা শোনা যায় কিনা। হ্যাঁ, বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার, কালারটা সুন্দর।
জি ভাই, আমাদের সুপার ইনটেক মাল, সুপার ইনটেক মাল ভাই, আমাদের সুপার ইনটেক মাল।
যারা এই লাইনে যুক্ত আছেন একটু কমেন্ট করেন ভাই,
কোনো একটা মাল যদি আপনি আমাদের একটা মাল মেহেদি ভাই যদি কোনো রিজেকশন থাকে বা ফুটা থাকে, লগে লগে চেঞ্জ ভাই।
সাউন্ড ক্লিয়ার হয় কিনা, ক্লিয়ার দেখা যায় কিনা। হ্যাঁ যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ইনটেক মাল না, এটা কন্ডিশন কিন্তু দারুণ।
এই সুপার ইনটেক মাল ভাই। জি ভাই,
এগুলো এক পিস সিরা ফাটা থাকলে আপনি চেঞ্জ পাবেন।
জি ভাই, চেঞ্জ ভাই। এই যে মেহেদি ভাই আরেকটা সলিড টি শার্ট দেখেন মেহেদি ভাই, এই দেখেন, এই দেখেন কালার হবে তিনটা, ব্ল্যাক, নেভি ব্লু, হোয়াইট।
তারপরে হ্যাঁ হ্যাঁ দেখান ভাই, সলিড টি শার্ট ভাই এটা। হ্যাঁ, তো যারা পিকনিকে কিংবা সলিড টি শার্ট যারা নামাজ পড়ে তাদের জন্য এগুলো।
এই দেখেন জি ভাই, তাদের জন্য শুধু এটা মাত্র হলো আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা না?
জি ভাই, এই যে বাচ্চা ডেনিম, বাচ্চা ডেনিম দেখেন সুন্দর একটা কোয়ালিটি, দেখেন দারুণ একটা স্টাইল,
বাচ্চা ডেনিম, হ্যাঁ বাচ্চা ডেনিমটা দেখান ভাই, এটা কিন্তু দারুণ ভাই। বিশ্বাস করেন আমার এক আমার ছেলের জন্য যদি আমি একটা প্যান্ট কিনতে যাই, তাও মানে আমাদের যে কোনো দোকানে গেলে মানে আড়াইশো তিনশো টাকার নিচে কোনো প্যান্ট নাই ভাই বাচ্চাদের।
দারুণ একটা পিছনে স্টাইলটা দেখেন। এবার এই প্যান্টটা হবে আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো বছর নেক্সট লেভেল না, নেক্সট লেভেল।
এই ব্লিস্টার, জি ভাই, এই যে বারো পিসের ব্লিস্টার, এই প্রাইসও মাত্র সীমিত ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আবার দারুণ। মাত্র কত ভাই? স্টক কিন্তু প্রচুর আছে।
জি ভাই,
হ্যাঁ, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ।
জি ভাই।
তারপর ভাই এই প্যান্টটা আপনার চাইলে অনলাইনে, যারা বেকার ভাইরা আছেন অনলাইনে চাইলে বেচতে পারেন।
আর একটা জিনিস দেখা যায় ইন্ডিয়ার এই যে বেগি ব্যান্ড জগার সেট, এই দেখেন জগার সেট, এই স্টাইলটা দেখেন,
দাঁড়ান দাঁড়ান, একটু একটু আস্তে আস্তে দেন। এই পকেটটা ফিনিশিং গুলো খুব ভালো।
পকেটটা দেখেন, এই দেন ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন।
এই দেখেন জাস্ট কাছ থেকে দেখাই, দেখেন, দেখছেন ফিনিশিং ফেব্রিক, মানে নিচে একটা ইয়া স্টাইল আছে, এই দেখেন।
এই দেখেন স্টাইলটা,
হ্যাঁ, খুবই ভালো। হুম, উঁচু করে ধরেন তো ভাই।
কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে।
হ্যাঁ দেখছেন, এটা ইন্ডিয়ার মানুষ পরে, তো বাংলাদেশেও বর্তমানে পরে প্রচুর।
ভাই
এগুলো শীত আর গরম না ভাই, এগুলো অল টাইম ইউজ করে, অল টাইম.
অল টাইম পরা যায়, অল টাইম। সাইজ হবে M L X L regular size.
M L X L. এই যে নতুন আসছে আবার আজকে এমব্রয়ডারি যেটা, হ্যাঁ এই যে দেখেন
প্রত্যেকটা মালই সুপার ইনটেক, ছয় পিসের রেশিও করা ভান্ডিল, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা না ভাই?
জি ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা কি দিবে বলেন তো ভাই? এটা ফেব্রিকের দামও তো হয় না, এত সুন্দর মাল, ফার্স্ট ক্লাস একটা মাল।
জি ভাই, এই আর একটা দেখাইতেছি,
তারপরে যারা লেডিস আইটেম, উত্তরা গুলশান, হ্যাঁ তারপরে বনানী যারা আছেন বাড্ডার মধ্যে, তাদের জন্য এটা ফাটাফাটি একটা অফার।
এই লেডিসের প্যান্ট, স্টাইলটা দেখেন, এই স্টাইলটা দেখেন, এই স্টাইলটা দেখেন, স্টাইলটা দেখেন।
কারণ কি, ওই সব এলাকায় মনে করেন যে এগুলো ইউজ হয় মহিলাদের লেডিস প্যান্ট,
এই মাত্র হলো সাইজ হবে আপনার ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত।
হুম রেগুলার সাইজ, এগুলো লেডিস প্যান্ট দারুণ ভাই, ওয়ান অন পলি, অরিজিনাল এক্সপোর্ট।
স্টাইলটা দেখেন,
বাস করা লাগবে না, তুমি আগে মাল দেখাও।
অন অন, এই যে on on poly, super intact মাল। আমাদের একটা মালে কোনো সেরা ফাটা পাবেন না।
স্টাইলে দেখেন, স্টাইলের শেষ নাই, দারুণ। এই পাশ দিয়ে হালকা একটু যাতে হাঁটুটা বের হয়ে থাকে, হ্যাঁ দারুণ। এগুলো কিন্তু ব্যাক সাইড দেখাও, বাস করো কেন, মাল না দেখায় বাস করো, কাস্টমার তো গাইল দিব। এই দেখো ভালো করে দেখেন, হ্যাঁ দারুণ। এগুলো কিন্তু উত্তরা গুলশানে ভালো প্রচুর ব্যাপক চলা চলে। এই যে দেখেন, এই যে দাও, এই স্টাইলটা দাও, কালার মাশাআল্লাহ, দেখছেন এগুলা প্রচুর চলাচল।
এই সুন্দর একটা স্টাইল দেখেন,
এগুলো মাঝে প্রচুর চাহিদা ছিল, দিতে পারিনি। দেড়শো টাকা না ভাই, একশো পঞ্চাশ টাকা সব পাবেন এরকম পলিতে, ইনটেক এবং হ্যান্ডটেকও থাকবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এক পিস ছিঁড়া ফাটা কিচ্ছু পাবেন না ভাই। ওই দুই নম্বরের ব্যবসাটা আমরা করি না ভাই। আগে লডের মাল বেচতাম, এখন ওগুলো টোটালি বাদ দিয়ে দিছি, সব শোরুমের মাল বিক্রি করি ভাই।
ম্যানসের আর একটা প্যান্ট দেখেন,
প্যান্টসের ডেনিম প্যান্ট, এটা আবার নতুন আসছে। হ্যাঁ
ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
হুম
দেখেন পিছনের ব্যাক সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো খুবই সুন্দর মাল আসছে।
এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ ভাবছি আজকে টাইম নিয়ে কাজ করব, তো সেটা তো করতে পারিনি।
কিন্তু দুঃখের বিষয় করতে পারলাম না, সরি।
তো যাই হোক, আহ কি অবস্থা, ভালো আছেন নি?
ওনার ফোন বন্ধ কেন?
ওনার ফোন বন্ধ করে ওই যে একটু বাইরে গেছে তো, মাল নামান, মাল নামাই লাগ। এই ইমরান ভাই গেল কর।
ভাই ফ্যান বন্ধ করে আসেন।
আমি আর ফোন বন্ধ, ওনার ছেলের নাম্বার বলছে আমাকে দিতে।
আচ্ছা সমস্যা নাই, তো মাল আসছে, মালটা নামাই নি। হ্যাঁ তারপরে মালটা নেওয়া আছে ইমরান ভাই। নতুন নতুন মাল আসতেছে, হ্যাঁ প্রচুর মাল। আমাদের রাইতে একটা দুটোর মতো গাড়ি খালি আসে, দোতলা স্টকে, তিনতলা স্টকে, ঠিক আছে। কি হয়েছে?